কলেমা দুইটা জাতীয়তা দিয়েছে, একটা সব মানুষকে মানব জাতীয়তা, আর একটা হচ্ছে মুসলমানদেরকে সরাসরি ইমানি জাতীয়তা। এইভাবে কলেমার যে ধারা, কলেমার যে জীবন কাঠামো, জীবনের রাষ্ট্র কাঠামো, বিশ্ব কাঠামো, সবকিছুর মালিক আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সব মানুষকে, মুসলিম ও মুসলিম নির্বিশেষে সব মানুষকে জীবনের আত্মমালিকানা, রাষ্ট্রীয় মালিকানা, বিশ্ব মালিকানা, বিশ্ব নাগরিকত্ব, বিশ্ব সম্পদের মালিকানা, সবার জীবনের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, মর্যাদা যা কিছু দান করেছেন, ইসলামের সেই দান সৌন্দর্য সবকিছুকেই এই মুয়াবিয়াবাদী মুলুকিয়ত উৎখাত করে ফেলেছে। এবং সেই ধারাতেই পৃথিবীতে ইহুদি মুলুকিয়ত, খ্রিস্টান মুলুকিয়ত, হিন্দু মুলুকিয়ত, বৌদ্ধ মুলুকিয়ত, এইভাবে ওহাবি মওদুদি সালাফি শিয়ার মুলুকিয়ত, এইভাবে বস্তুবাদী জাতীয়তাবাদী মুলুকিয়ত, এগুলোই পৃথিবীতে এখন জীবনের সংজ্ঞা, জীবনের রাজনীতি হিসাবে প্রতিষ্ঠিত, যা সম্পূর্ণ বিপরীত, জীবনের বিপরীত, ইমানেরও তো বিপরীত, জীবনের বিপরীত, মানবতার বিপরীত, সভ্যতার বিপরীত। এগুলোকে মানুষ দাবি করলে, মানবিক চেতনা, মানবিক দৃষ্টি থাকলে এগুলো কবুল করা যায় না। কিন্তু আধার দিবস, কেবলাভূমিতে তো মূল আধার, একই সাথে সারা দুনিয়াই আধার। এখন সারা দুনিয়া তিন বাতেল, বাতেল ফেরকা, বস্তুবাদ, দিনে বাতেল আর মুলুকিয়তের আধারে আবৃত। এবং দুনিয়া আবৃত নয়, দুনিয়া শুধু আধারে ছেয়ে যায় নাই, আধারে কলুষিত, দূষিত, বিষাক্ত হয়ে যায় নাই। প্রতিটি মানুষের আত্মা, ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট, অল হিউম্যান রেভলিউশনের বাহিরে আল্লাহর অলিগণ ছাড়া, বিশেষ কিছু মুমিন ছাড়া সব মানুষের আত্মাও কোনো না কোনো বাতিলের কুফরের আধারে ধ্বংস হয়ে গেছে, মৃত হয়ে গেছে। শুধু মৃত হলেও ভালো ছিল, মৃত হয় নাই, মৃত হয়ে সেখানে অন্য অন্য একটা মুশরিকি, কুফরি, আবু জেহেলি, ইবলিসি একটা সত্তা, আল্লাহদ্রোহী, আল্লাহ হাবিবদ্রোহী, জীবনদ্রোহী, কলেমাদ্রোহী, সত্যদ্রোহী একটা ভিন্ন সত্তা কায়েম হয়ে গেছে। মিথ্যা জুলুমের এই ধারাগুলা দুনিয়ার সব মানুষকে ব্যবহার করছে। এই অবস্থায় আমাদেরকে অনেক গতিশীল, অনেক সক্রিয় হতে হবে। আল্লাহ আল্লাহ হাবিবের প্রেমে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যেভাবে কাজ করেছেন, আহলে রাসূল আলাইহিস সালাম যেভাবে শাহাদাত বরণ করেছেন, যুগে যুগে ইমামগণ অলিগণ যেভাবে কাজ করেছেন, তাদের এই যুগের গোলাম হিসাবে তুলনা নয়, তাদের সৈনিক হিসাবে আমাদেরকে সর্বোচ্চ দায়িত্ব হিসাবে, জীবনের মূল কাজ হিসাবে, আল্লাহ আল্লাহ হাবিবের প্রেম হিসাবে আমাদেরকে সর্বশক্তিতে আমাদের কলেমাকে উদ্ধার করতে হবে, কোরআন কোরআনুল করিমকে উদ্ধার করতে হবে, দ্বীনকে উদ্ধার করতে হবে এবং মুসলিম মিল্লাতকে উদ্ধার করতে হবে, সমগ্র মানব মণ্ডলীকে উদ্ধার করতে হবে।